আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই যে যেখানে যে অবস্থাতেই আছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর আজকে আমি kalabhuna রান্না করব গরুর গরুর মাংস দিয়ে। তো তার জন্য এই যে আমি মাংস নিয়ে নিয়েছি, দুই কেজির মতো হবে। তো হাড্ডি সহ চর্বি সহ মাংস নিয়ে নিয়েছি। আর এখানে যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো আসলে কালাভুনাটা এটা তো একটা মানে সাধারণ একটা রান্না, সবাই এটা করে থাকে। তো আমিও আজকে করতেছি, আর আমার মেয়ের অনেক বেশি পছন্দ এটা, তো এই কারণে আজকে আমি রান্না করতেছি। তো ভাবলাম যে রেসিপিটাও একটু শেয়ার করি। তো এই তো আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে আদা বাটা দিয়ে দিয়েছি, তারপরে রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন এই যে আমি নুডলসের মশলা দিয়ে দিলাম দুই প্যাকেট। তো যে নুডলসের মশলা থাকে, মানে আমরা যে নুডলসটা খাই আর কি, তো ওই নুডলসের দুই প্যাকেট মশলা দিয়ে দিলাম। তো এটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, আর মানে একটু ঝালও হবে। আর এখানে যে আমি মেথি দিয়ে দিলাম, আস্ত কিছুটা আর কি মেথি দিয়ে দিলাম। আর এখন এই যে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আসলে কালাভুনাটা তো প্রায় প্রায় রান্না করা হয়, তো এই কারণে আসলে আমি নিজের মতো করে রান্না করি, কোনো রেসিপি ফলো করে করি না। তো প্রথমের দিকে যখন করতাম তখন ইউটিউব থেকে আর কি রেসিপি ফলো করে করতাম। তো এখন আসলে আর কোনো রেসিপি ফলো করি না, তো আমি আমার নিজের মন মতো করে আর কি রান্না করে থাকি। তো এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে এখন এই যে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, তো পরিমাণ মতো আর কি দিয়ে দিলাম, তিন টেবিল চামচের মতো আর কি দিয়েছি। আর এখন এই যে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আর এখন এই যে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তো এখন এই যে আমি সয়া সস দিয়ে দিলাম একটু আর কি পরিমাণ মতো। তো দুই কেজি আন্দাজ করে আর কি যা যা মশলা লাগে আমি সেরকম করে দিচ্ছি। আর এখন এই যে রাঁধুনি যে kalabhuna মশলা, তো সেটার যে ছোট প্যাকেটটা আছে তো সেটা আমি দিয়ে দিলাম। তো এখানে আধা প্যাকেটের থেকেও কম ছিল, তো যতটুকু ছিল ততটুকুই আমি দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি যে বড় প্যাকেটটা থাকে তো সেই বড় প্যাকেটের থেকে পরিমাণ মতো আর কি মশলা দিয়ে দিচ্ছি, kalabhuna যে মশলাটা আর কি ওটা দিয়ে দিলাম। তো এই মশলাটা দিলে কালাভুনার যে একটা ফ্লেভার আছে, মানে খুব সুন্দর একটা ফ্লেভার, তো সেটা আর কি পাওয়া যায়, তো খেতেও অনেক ভালো লাগে। আর এখন এই যে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো করে। তো দিয়ে এখন এই যে হাতে সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব।
তো অনেকক্ষণ ধরে আর কি ভালোভাবে উল্টাপাল্টে আর কি মেখে নিব, নিয়ে তারপরে আমি বসিয়ে দেব। আর এই রান্নায় তো কোনো পানি ব্যবহার করা হয় না, তো আমি মানে হাতটা ধুয়ে একটু সামান্য পানি দিয়ে দিব, দিয়ে একবারে ঢাকনা দিয়ে ঢেকে একদম জালটা কমিয়ে বসিয়ে রাখবো। তো আস্তে আস্তে করে রান্না হবে আর আস্তে আস্তে করে পানিটা শুকিয়ে আসবে। তো এভাবে করে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে আর একদম কালো কালো হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত আর কি নাড়াচাড়া দিতে হবে। তো মাংসটা বসানো পর্যন্তই যতটা কাজ, তো মাংস বসানোর পরে আর তেমন কাজ নেই। তো মাংস বসিয়ে তারপরে কিছুক্ষণ পরপর আর কি নাড়াচাড়া দিয়ে দিতে হবে, এটাই আর কি। তো এই তো আমার মাংসটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি একটু হাতটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে রাখবো। আর এভাবে আমার kalabhuna রান্নাটা হয়ে যাবে। তো এই যে কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে তারপরে দেখছি যে কি অবস্থা। তো এই যে দেখুন অনেকটাই কিন্তু পানি টেনে আসতেছে। তো আমি বসিয়ে দিয়ে আমরা ছাদে চলে গিয়েছিলাম। আর এই রান্নাটা আমি আজকে রাতের বেলা করতেছি, তো দিনের বেলা করা হয়নি, তো রাতের বেলায় করে নিচ্ছি। তো মাংসটা বসিয়ে দিয়ে আমরা ছাদে চলে গিয়েছিলাম রাতের বেলা আর কি। তো সাড়ে আটটার দিকে আর কি ছাদে গিয়েছিলাম, আমার দুই মেয়েকে নিয়ে আমি ছাদে গিয়েছিলাম। তো আসলে এখন তো অনেক বেশি গরম পড়তেছে, প্রচণ্ড গরম। তো গরমের কারণে আমরা ছাদে গিয়েছিলাম। আর ছাদে গিয়ে আমরা অনেকক্ষণ আর কি ছিলাম। তো অনেক বাতাস ছিল ছাদে, এই কারণে আমরা রাতের বেলা প্রায় প্রত্যেক দিনই ছাদে যাই, গিয়ে অনেকটা সময় আর কি কাটিয়ে আসি। আসলে এতটা গরম পড়েছে যে মানে সত্যি মানে অনেক কষ্ট, মানে প্রচণ্ড কষ্ট আর কি। আর বিশেষ করে যখন চুলার কাছে যাওয়া হয় তখন তো একদমই সহ্য হয় না। তো চুলার কাছে গেলে চুলার হিটের কারণে তো মানে প্রচণ্ড গরম লাগে আর একদম ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে গরমের মধ্যে আমি একটু লাচ্ছি খেয়ে নিচ্ছি। তো এই লাচ্ছিটা আমার ছেলে ছেলে আর কি তৈরি করেছে। তো এই যে দই ছিল বাসায়, তো দই দিয়ে তারপরে একটু দুধ দিয়েছে আর লেবুর রস দিয়েছে। তো এগুলো দিয়েই আর কি আমার ছেলে লাচ্ছিটা তৈরি করেছে। তো ও অনেকটা পরিমাণে আর কি লাচ্ছি তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছে, তো ওখান থেকে আর কি নিয়ে নিয়ে খায়। তো আমিও এক গ্লাস আর কি নিয়ে নিলাম, নিয়ে তারপরে এখন এই যে আমি খেয়ে নিচ্ছি। আর এখন এই যে আমি বাগার দিয়ে দিব। তো বাগারটা দিলে আর কি খেতে আরও ভালো লাগে আর কি, কালাভুনাটা আরও খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে এই যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালোভাবে আর কি ব্রাউন কালার করে আর কি ভেজে নিব। নিয়ে তারপরে এই যে তেলটা সহ সহ আমি দিয়ে দিব মাংসের মধ্যে। তো এই বাগারটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে, তো খেতেও অনেক ভালো লাগে।
তো আসলে kalabhunaটা খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, বেশ মজাই লাগে। আর আমার বাসা তো সবাই মোটামুটি পছন্দ করে, আমার হাজব্যান্ড, আমার ছেলেমেয়েরা সবাই অনেক পছন্দ করে। আর আমার ছোটো মেয়ে তো এতটাই পছন্দ করে যে অনেক সময় এমন হয় যে ওরা ওর আব্বুকে বলে যে হোটেল থেকে কিনে নিয়ে আসতে। তো অনেক সময় ওর আব্বু নিয়েও এসেছে, মানে অনেক আগে আর কি হোটেল থেকে নিয়ে আসতো কিনে। তো এভাবে আর কি মানে খাওয়া হতো। তো অনেকটাই বেশি পছন্দ করে আমার ছোটো মেয়ে আর কি এই kalabhunaটা। আর এখানে এই যে আমি আমার ছাদ বাগান থেকে কিছু শাক তুলেছিলাম, তো এখানে পাঁচমিশালি শাক আছে, তো পুঁই শাক, তারপরে নোটে শাক, আরও মানে কয়েক ধরনের শাক আর কি ছাদে হয়েছিল, তো আমি সেগুলো তুলে এনেছি। তো আমি রাতের বেলা সেই শাকগুলো এখন ভাজি করব। তো আজকে রাতে আমাদের এগুলোই খাবার। তো এই তো kalabhuna আর সেই সাথে শাক ভাজি আর ডাল, তো এই তো এগুলোই আজকে আমাদের রাতের খাবার। আর এই তো আমি এখন বাগারটা দিয়ে দিলাম। তো আমি তেল সহকারে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন এই যে নাড়াচাড়া করে তারপরে আরও কিছুক্ষণ একটু রেখে দিব, দিয়ে তারপরে নামিয়ে নিব। তো আমার এই তো kalabhuna রান্নাটা হয়ে গিয়েছে। তো এই তো আর কি, আসলে এক একজন এক একভাবে রান্না করে থাকে, তো আমি এভাবেই করে থাকি। আর আমি আর নিজস্ব রেসিপিতেই করি, এখন আর কোনো রেসিপি ফলো করি না। আর এই তো এখানে যে আমি শাক ভাজিটা বসিয়ে দিয়েছি, তো শাকগুলোকে আমি খুব ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে এই তো আমি একবারে বাগার দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি। তো এই তো এভাবে করে আমি এখন শাকটা ভাজি করে নিব। আর আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন ভিডিওটি দেখার জন্য, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আমার ভিডিওটি প্লিজ ফুল ওয়াচ করে নেবেন। আর এই তো এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তো আমার kalabhunaটা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিব, নিয়ে এই তো টেবিলে দিয়ে দিব, আর আমরা তারপরে খাওয়া দাওয়া করে নিব। তো নতুন আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন, আমার সেই সমস্ত প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া দোয়া থাকবে। তো এই তো আমি সার্ভ করে নিয়েছি একটা সার্ভিং ডিশে। আর এই যে একটু লেবু, কাঁচামরিচ আর একটু কাঁচা পেঁয়াজ, তো এগুলো দিয়ে একটু ডেকোরেশন করে তারপরে আমি একটু রেকর্ড করে নিচ্ছি আর কি। তো এই তো হয়ে গেল আমার মজাদার kalabhuna রান্না। তো আসলে অনেক বেশি সহজ kalabhuna রান্না, তো মানে সময় লাগে, যেহেতু চুলার জালটা কমিয়ে অনেকক্ষণ রেখে দিতে হয়, তো অনেকটা সময় লাগে মাংস সিদ্ধ হওয়ার জন্য। কিন্তু আমার কাছে অনেক বেশি সহজ লাগে, একদমই কঠিন মনে হয় না। তার কারণ একবারে সব মশলা দিয়ে মেখে তারপরে বসিয়ে দিলে হয়ে যায়।
তো এই কারণে kalavuna রান্নাটা আমার কাছে তেমন একটা বেশি আর কি কঠিন মনে হয় না। তো যাই হোক, সামনে আমাদের বাসায় আবারও মেহমান আসবে, তো আমার ভাসুরদের আর কি আসার কথা আছে। তো আসলে তখন রান্নাবান্না করলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে দেখা যায় যে মেহমান আসার যখন আসে তখন এত বেশি কাজের চাপ থাকে যে রেকর্ড করাই হয় না ঠিকমতো। তো তারপরেও দেখি যে ফাঁকে ফাঁকে একটু একটু করে আর কি রেকর্ড করা যায় কিনা। তো আসলে আমি যেহেতু একা মানুষ আর আমার একা একাই সব কিছু করতে হয়, আর আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও তো দুইটা কাজ করে, তো দুইটা কাজ করা হয়ে গেলে তো ও চলে যায়, তো আর বাকি কাজ তো আমাকেই করতে হয়। তো এই কারণে আর কি সব কিছুই আর কি ম্যানেজ করা, মেহমান আপ্যায়ন করা, রান্নাবান্না সব কিছুই আমাকেই করতে হয়। তো আসলে ঝামেলা তো হয়েই যায়, তারপরেও তো কিছুই করার নেই, মেহমানদেরকে তো বলতেই হবে। আর তাছাড়া আমার ভাসুররা অনেক দিনে আসে না, তো এই কারণে ওনাদেরকে বলা হবে। তো যাই হোক, এখানে যে আমি শাক ভাজিটা করে নিয়েছি, আর এই তো আমাদের kalavuna। তো আমাদের খাওয়া এখনও শুরু হয়নি, তো খাবার টেবিলে দিয়ে তারপরে আমি রেখে দিলাম, আর আরও পরে আর কি খাওয়া দাওয়া করে নিব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।